সাতশো টাকা মানে কি?
তার মানে সাত হাজার সাতশো টাকা বলতেছে না?
হ্যাঁ,
এই মাঝারি রসুন আজকে নাজিরপুর বাজারে সাত হাজার সাতশো টাকা বলতেছে, বুঝতেই পারতেছেন বাজারে আগুন। আর এটা কি, এটা সেম নাকি?
না ওটা একটু মোটা, ওটা আট হাজার টাকা ধরেন, ওটা আট হাজার একশো বলছে।
আট হাজার একশো। আট হাজার একশো বলছে অলরেডি, মানে ওটা আট হাজার অলরেডি একশো বলছে।
হ্যাঁ,
আল্লাহ আকবার, আল্লাহ। ভিউয়ার্স, এই যে এই রসুনটা দেখুন, মাঝারি একটু মোটা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। তো আমি চলে আসছি সেই নাজিরপুর গুরুদাসপুর বাজার, রসুনের কি অবস্থা সেটাই দেখানোর জন্য। তো সকাল সকালই হাট জমে উঠেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা বাড়ছে, রসুনের সংখ্যা আসছে, আর রসুন আসছে সময়। কিন্তু একটা কথা আমার মনে হয় যেটা, রসুন বেশি আসবে না। যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি আমরা যেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি আমরা সেটা মনে হয় রসুনের সংখ্যা বাড়বে না, মানে কৃষক রসুন নিয়ে আসবে না বেশি। কারণ আপনারা জানেন যে দিনকে দিন রসুনের দামটা হিউজ পরিমাণ বাড়ছে, আট হাজার সাড়ে আট হাজার টাকা দিনকে দিন বেড়েই চলছে বেড়েই চলছে। তো সেই তুলনায় আমার মনে হয় কৃষক যেটা ফিল করছে যে দিন আরও দাম বাড়বে, সে অনুযায়ী কৃষকেরা সেভাবে রসুন নিয়ে আসছে না, যার একেবারেই প্রয়োজন সেই মাত্র রসুনটা নিয়ে আসছে। তো আমি বাজারের মধ্যে একটু ঢুকে দেখাচ্ছি আপনাদের যে রসুনের সংখ্যা অনেক অনেক কম, যেটা দেখতেই পাচ্ছেন বাজারের সংখ্যাটা, বাজারটা একবারে ঢেলাঢালা চলছে। দাম থাকলেও কৃষক রসুন নিয়ে আসছে তুলনামূলক অনেক অনেক কম। আবার কিছু জায়গা দেখা যাচ্ছে। সালাম আলাইকুম, ভালো ভাই, আজ বাজারে কি?
মালকো হাটে
ওটাই তো আপনাদের জন্য তো মাল নাই, তো মাল হাটে নাই। আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যে রসুনটা আছে নিশ্চিত পড়ে যাবে। তারপরে আমি গোটা বাজারটা দেখানোর জন্য একটু ওয়াক করছি, হাঁটছি, দেখা যাক। তো এই তো মোটামুটি বাজারে পরিস্থিতি। তো এখন সরাসরি যাব, দেখি কৃষক কি দামটা বলতেছে সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। রোহিঙ্গা রসুনের কি অবস্থা?
ভাই রোহিঙ্গা রসুনের দাম বলতেছে সাত হাজার একশো,
কুচি কুচি সাত হাজার একশো। সে তুলনায় কি চাষ করছে দাম বেশি না কম মনে হচ্ছে?
তাতে একটু
বেশি বাজার বেশি।
বেশি না? আলহামদুলিল্লাহ। নয় বাজারের সাথে তো বেশি, নয় বাজার কিন্তু ভালো বাজার কাছে কাল ভাই, তাই না?
বাজারটা কম বেশি এটি।
আলহামদুলিল্লাহ। রসুন না থাকার কারণ কি ভাই? মানে বাজারে তো রসুনই নাই।
বৃষ্টি বাদল লাগছে মানুষের।
বৃষ্টি লাগছে, আবার চতুর সাইডে পাট কাটতেছে মানুষ, এই পাটের লাগিয়ে পাট
হ্যাঁ, ওইটাই ওইটাই দেখতে পাচ্ছি। এই যে বাংলাদেশের ফাটা, এটা কত বলছে?
বাংলাদেশের ফাটালো ভাই। ভাই এটা সাত হাজার
সাত হাজার।
এটা রেডি এডি রেডি করে কত?
বা
গড় এভারেজ বলতেছে একই দাম।
ও গরমের সাত হাজার বলছে না?
হ্যাঁ সাত হাজার টাকা।
এই রোহিঙ্গা সাত হাজার টাকা, তাহলে দেশি রসুন হলে তো মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? রসুন নাই কি বাজারে আজকে?
রসুন সব বেশি কিনে ফুরিয়ে লাগছে, রসুন কই পাবো?
ও এই জন্যই অবস্থা।
কোনো আমার ব্যবসা বন্ধ হয়ে গেছে ভাই, সব রসুন লাগাতে কোন
নাজিরপুর বাজার আমি এমন পরিস্থিতি কখনো দেখি নাই।
রসুন নেওয়ার নেই।
তো দেখতেই পাচ্ছেন এখানে একটা রসুন বিক্রি হয়ে গেছে, এই কি দাম বলছে? বাবাজি বাবাজি কত বিক্রি করলেন?
সাত হাজার তিনশো।
মাত্র এই যে কুচি সাত হাজার তিনশো টাকা বিক্রি হলো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসার।
হ্যাঁ,
হ্যাঁ তাই না? আলহামদুলিল্লাহ। যাই হোক, কোন মাদ্রাসা এটা?
এটা মাহমুদপুর মাদ্রাসা। হ্যাঁ মাহমুদপুর, হ্যাঁ, না না নদীর এপারে।
মাহমুদ নদীর উপরে না? ও এপারে না?
হ্যাঁ, মাহমুদপুর উত্তর পাড়া, এই ব্রিজের সাথে।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা thank you. Viewers, অবাক করা বাজার আজকে, সময় যত
বুঝলেন কি, বেশি
হ্যাঁ আপ ডাউন করতেছে।
না মানে সেরম ভাবে আপ ডাউন করেন না যে যাতে মানুষ যাতে রসুন এসে আবার যাতে ঘুরে যায়।
তো ভিউয়ার্স, যে রসুনটা আছে একবার ধামা ধারাকা শেষ হয়ে যাবে। তো কুচিটা প্রথমে আমি সাত হাজার তিনশো টাকা দেখালাম, তো এখন দেখাবো দেখি আরো কুচি দেখাবো আপনাদের। গোটা হাট ফাঁকা, যারা আজকে রসুন নিয়ে আসেন নাই তারা আমার মনে হয় আফসোস করবেন। ভিউয়ার্স, এই যে কুচির মাথা, এটা সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা বললো ভাই।
পঞ্চাশ টাকা বেচবো।
সর্বোচ্চ দাম কি ওই ভদ্র কি বললো আজকে? মানে এখন কত বলছে ভাইয়া?
উনার বেশি আছে আরো চারশো।
চারশো না? ভিউয়ার্স, এই রসুনটা আজকে সাত হাজার চারশো টাকা। তো আমি বড় আজকে যে রসুন নিয়ে আসেন নাই সেই কৃষক কিন্তু আজকে ঠকবেন আমার শিওর, কারণ আজ রসুন নাই বললেই চলে। তো যাই হোক, দেখি আরো কিছু দেখানো যায় কিনা। সালামু আলাইকুম।
এটা কইছি আট হাজার, তাও দেবে না।
কত বলছেন এটা? সত্যি আট হাজার বলছে?
হ্যাঁ না না না, কি সাতশো টাকা মানে কি?
তার মানে সাত হাজার সাতশো টাকা বলতেছে না?
হ্যাঁ।
এই মাঝারি রসুন আজকে নাজিরপুর বাজারে সাত হাজার সাতশো টাকা বলতেছে, বুঝতেই পারতেছেন বাজারে আগুন। আর এটা কি, এটা সেম নাকি?
না, ওটা একটু মোটা, ওটা আট হাজার টাকা ধরেন। আট হাজার একশো। ওটা আট হাজার একশো বলছে।
আট হাজার একশো বলছে অলরেডি, মানে ওটা আট হাজার অলরেডি একশো বলছে।
হ্যাঁ,
আল্লাহ আকবার, আল্লাহ। ভিউয়ার্স, এই যে এই রসুনটা দেখুন, মাঝারি একটু মোটা যেটা আমরা বলি, এটা আট হাজার একশো টাকা। তাহলে বুঝতেই পারতেছেন বাজারে কতটা আগুন ধরেছে আজকে রসুনের। আসসালামু আলাইকুম। কি দাম বলছে আজকে এটা?
এটা সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়। ভিউয়ার্স, এই কুচি রসুন দেখুন অবাক করা কাণ্ড, এটা সাত হাজার ছয়শো টাকা বলতেছে, তারপরে দিচ্ছে না। কয়েকটা কারণ আজকে আজকের দামের কারণে আমি কয়েকটা কথা বলবো। কারণটা হচ্ছে প্রথমত রসুন নাই বললেই চলে, রসুন নাই, সহজ কথায় রসুন নাই, তার জন্যই প্রতি মনকে পাঁচ থেকে সাতশো টাকা হয়। যে রসুনটা বিক্রি হয়েছে সাত হাজার, সেটা সাত হাজার চারশো, যেটা সাত হাজার চারশো বিক্রি হয়েছে সেটা সাত হাজার ছয়শো সাতশো টাকা। আর মাঝারি একটু সাইজ ভালো হলেই আট হাজার একশো টাকা বিক্রি, যেটা আপনারা দেখেছেন। তো যাই হোক, দেখি আরও দেখানো যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজ তো রসুন নিয়ে এসে জিতেছেন মনে হয়, হ্যাঁ, কারণ রসুনের সংখ্যা প্রচুর কম। তো যাই হোক, মাঝারিটা কি দাম বলছে?
আছে মোটামুটি ভালো, সাড়ে সাত হাজার।
কত বলছে? সাড়ে সাত হাজার না? তো রসুনের যদি ফাটাফুটি না থাকতো ভাই সাত হাজার আট নয়শো তো এমনি হবে আশা করা যায়।
আশা করা যায়।
ফাটা কি দাম বলতে পারো ভাই মাঝারিটা?
এটা বলছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই সব রসুন পাঁচ সাত হাজার পাঁচশো বা ছয়শো টাকা হবে ইনশাল্লাহ আজকের বাজারে। তো আজকে যারা রসুন নিয়ে আসে না, আমি আবার বলছি তারা ঠকেছে, দেখতেই পাচ্ছেন।
কি অবস্থা, মারামারি হচ্ছে রসুনটা দেখেন, মানে নেওয়ার যে একটা কথা বলবো সেই সুযোগটাও নাই। আসসালামু আলাইকুম। আজকে রসুন নিয়ে তো জিতেছেন মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, দাম আজ বেশি,
যাক আলহামদুলিল্লাহ। এই রসুনটা কি দাম বলতেছে?
আট হাজার একশো।
ভিউয়ার্স রসুনটা দেখেন, এই রসুন আট হাজার একশো। তো আমার আজকের বাজার অনুযায়ী এটা আরো দুই তিনশো টাকা বাড়বে আমার মনে হয়। আট হাজার তো বলতেছে, আট হাজার টাকা।
আট হাজার।
ভিউয়ার্স এই রসুনটা দেখুন, মাঝারি আকার রসুন, এটাও আট হাজার টাকা বলছে। আজকে সর্বোচ্চ কি দামটা সেটা বলাই বাহুল্য। তো আমি আট হাজার দুইশো টাকা পর্যন্ত দেখেছি, এবং সর্বোচ্চ বড় হাই রসুন যেটা আমরা নয়া বাজার বা কাছিকাটা দেখাই, ওই ধরনের রসুন এখন মতো দেখি নাই। দেখি ওইটা কি অবস্থা যাচ্ছে।
এই যে আট হাজার টাকা করছে
আট হাজার টাকা বলতেছে। আজকে কি মনে হচ্ছে কত টাকা বাড়ছে?
আমার ইয়াতে ন হাজার করে চাচ্ছি আমি।
নয় হাজার টাকা চাচ্ছেন, কিন্তু আপনার ধারণা আছে রসুন নাই তো দামটা তো অনেকটা বাড়ছে মনে হচ্ছে।
ওই আট হাজার কত, সাড়ে আট হাজার হলে পরে আর কি।
ও তাই না? আচ্ছা ওয়েট করেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ভিউয়ার্স আগুন ধরা রসুন দেখতেই পাচ্ছেন, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। ও মাই গড, দেখি এটা কি দাম বলে। এটা সরাসরি আট হাজার টাকা বলে দিল এই রসুনটা।
ব্যাগ আমি ঢাইলি।
আর ভাই বলছে না এটা হবে না, আরো দাম বাড়বে আশা করা যায়। দেখা যাক কি হয়। প্রতিটা প্লেসে দেখুন কৃষকের সাথে ব্যবসায়িকের একটা খুব কথোপকথন হচ্ছে, কনভারসেশন হচ্ছে, কারণ আজকে রসুন নাই, বুঝতেই পারছেন। এখানে কিছু রসুন আজ দেখুন, আমি যে দেখবো সেই সুযোগটা পাচ্ছি না। ভিউয়ার্স আর সব থেকে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রসুন আশা করে শেষ।
বাজার বেশি, বাজার বেশি।
কত টাকা বেশি আছে তাও ধারণা?
কালকে স্যার দুইশো বেশি।
দুই তিনশো টাকা বেশি আমার যেটা মনে হচ্ছে। আর রসুন নাই তো, কিনছেন কি আজকে?
ওই মানুষের কাজ কাম লাগছে, পাটটা তোলা লাগেনি।
ও এই জন্যই না? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমি আট হাজার একশোর মধ্যে দেখছি, কিন্তু অন্যান্য রসুনগুলো কিন্তু জাম করেছে। কিন্তু আমার আমি যেটা মনে করি, যেটা আমরা নয়াবাজার যে রসুনগুলো দেখেছি ওই ধরনের বড় রসুন হলে কিন্তু আজকের বাজারে আমার বিশ্বাস আট হাজার ছয়শো সাতশো টাকা রসুন যেত, আমার যেটা মনে হয়। তো দেখা যাক আরও কোনো ব্যবসায়িক বা ব্যাপারীর কাছে শুনতে পাই কিনা সব থেকে হাইটা কি দামটা যাচ্ছে।
আট হাজার একশো বললো।
আট হাজার একশো। ভিউয়ার্স এই মাঝারিটাই দেখতে পাচ্ছেন আট হাজার একশো টাকা। আজকে রসুন তো কম আসছে, সেই তুলনায় আজকে কতটুকু বাজার বেশি মনে হচ্ছে?
দুই তিনশো টাকা বাজার বেশি।
তো তিনশো টাকা বেশি না? আচ্ছা ভিউয়ার্স একটি কৃষকই সরাসরি বলল যে বাজারটা কতটা ডেভেলপ হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন। তো এই যে ফাটা চলে আসছে, এই ফাটার কি অবস্থা? সাত হাজার পাঁচশো না ছয় হাজার পাঁচশো? ছয় হাজার পাঁচশো না,
পাঁচশোই দেবেন টাকা।
ছয় হাজার পাঁচশো বলছে আজকে ফাটা। তবে আরেকটু ভালো হলে আরো হয়তো দাম হয়তো ফাটাটা। তো ভিউয়ার্স যেটা দেখে বুঝলাম যে আজকে রসুনের দাম তার আমার মনে হয় তিন থেকে চারশো টাকা বাড়ছে। তো যাই হোক, এই ছিল আজকে রসুনের update news. I hope you like this video. আর একটি ভালোবাসার একটা কথা ভাই, ভিডিও তো দেখা প্রায় শেষই হয়ে গেল, তো এখন অনুরোধ একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন ছোট ভাই হিসাবে, প্লিজ পাশে থাকবেন ভাই, প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।